আসসালামু আলাইকুম। দেখুন কি নিয়ে আসছি হ্যালো বেবিতে। এগুলো হচ্ছে বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং ড্রেস, টপস বা ফ্রক, সাথে হচ্ছে জিন্সের প্লাজো। তো আমরা ড্রেস সম্পর্কে বিস্তারিত জানার আগে আমাদের শোরুম সম্পর্কে জেনে যাই। এ হচ্ছে শোরুম ওনারের নাম, মোবাইল নাম্বার। শোরুমের নাম হচ্ছে হ্যালো বেবি, অ্যাড্রেস হচ্ছে সময় মার্কেট, নিচতলা, প্রথম দোকান। তো চলে আসবেন সবাই। এবার আসুন ড্রেস সম্পর্কে জেনে নেই। কালারটা দেখুন, খুব মিষ্টি একটা কালার, হালকা গোলাপি বা পেঁয়াজ কালারও বলতে পারেন হালকা। আর ফেব্রিকটা হচ্ছে চাইনা টিস্যু, খুবই সফট মোলায়েম। দেখেন খুব সুন্দর একটা বো সেট করা, তারপর হচ্ছে এটা এমব্রয়ডারি ওয়ার্ক। তারপর দেখেন ফিতাগুলা রাবার সিস্টেম। কাপড়টা কিন্তু খুবই মোলায়েম, ভিতরে কিন্তু কটন ইনার আছে, বাচ্চাদের জন্য আরামদায়ক অ্যান্ড পারফেক্ট। এটা হচ্ছে ব্যাক পার্ট। এবার চলে আসুন প্যান্টটা দেখাই। প্যান্টের নিচেরটা দেখেন, নিচের পোর্শনটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা কিন্তু জিন্স প্যান্ট। দেখেন জুম করে দেখা দিচ্ছে আপনাদের, কিন্তু অল অ্যান্ড এভরিথিং একদম জুম করে বুঝিয়ে দেখিয়ে দিই। এটার সাইজ আছে পাঁচ ছয় সাত আট নয় বছর। অলরেডি আনার সাথে সাথে সেল হয়ে গেছে। এটা মূলত মানে নেক্সটে আনা হবে আবার। তো যারা নেবেন এই সাইজটা নিতে পারবেন, প্রাইস একদম রিজনেবল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।